আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনাদের অসংখ্য ভাই ও বোনের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওটি বিষয় নির্ধারণ করেছি আমি। বর্তমান প্রেক্ষাপটে ক্লিনার ভিসার তথ্য এবং ড্রাইভিং ভিসা, সাথে অন্যান্য কিছু ভিসার তথ্য দেবো। যেমন আছে হচ্ছে ডেলিভারি বয় যে ভিসাগুলো বর্তমান হচ্ছে, এই বিষয় নিয়েও কিছু কথা বলবো। এই বিষয়গুলোতে দুই হাজার চব্বিশ সালে এসে কী কী সুযোগ সুবিধা এবং কি কি অসুবিধা হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনারা জানতে চেয়েছেন। আপনাদের প্রশ্নের উপর নির্ভর করে ভিডিওটি ধারণ করতেছি আমি এবং ভিডিওর শেষের দিকে অবশ্যই আপনাদের কিছু মূল্যবান কমেন্টের উত্তর দেওয়া হবে, তাই অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান তথ্যগুলো আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি যে বিষয়টি বলতে চাই সেটা ক্লিনার ভিসা সম্পর্কে। ক্লিনার ভিসা সম্পর্কে সবচেয়ে বেশি কমেন্ট করেন আমাকে জানার জন্য। আসলে শতকরা আশি থেকে পঁচাশি পার্সেন্ট লোক বাংলাদেশ থেকে ক্লিনার ভিসাতে এসে থাকেন, যার কারণে ক্লিনার ভিসা মানে সম্পর্কে প্রশ্ন বেশি আসে। তো ক্লিনার ভিসার বর্তমান পরিস্থিতি কি, দুই হাজার চব্বিশ সালে এতে এতে মানে কোনো সুযোগ সুবিধা নতুন যুক্ত হচ্ছে কিনা এবং বর্তমান প্রেক্ষাপটে ক্লিনার ভিসা আসা উচিত হবে কিনা, এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। বর্তমান প্রেক্ষাপটে আসলে ক্লিনার ভিসাতে যারা আসতেছেন কুয়েতে, প্রায় ছয় থেকে সাড়ে ছয় সাত লাখ সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত অনেকেই দিয়ে ক্লিনার ভিসাতে আসতেছেন। আসলে এই সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন যে এটা আসলে আসা ঠিক হবে কিনা। সাধারণ দৃষ্টিতে আমি বলবো আপনারা ছয় থেকে সাড়ে সাত লাখ টাকা দিয়ে যে ক্লিনার ভিসাতে আসতেছেন, বেতন খুবই সামান্য, মাত্র পঁচাত্তর দিনার আট ঘন্টায়। আবার সেটাও কিন্তু আপনি প্রথমে হয়তো পাঁচ ছয় মাস পঁচাত্তর দিনারও পাবেন না, আপনার থেকে কাটিং করা হবে, ষাট বা পঁয়ষট্টি দিনার পাবেন। কারণ এখানে কিছু খরচ আছে, কোম্পানির আকামা খরচ বা আরও কিছু খরচ আছে, যেমন আপনাকে বেডশিট দেবে, আরও কিছু খরচ আছে, এইগুলো কিন্তু কোম্পানি কেটে রেখে দেয় প্রথম চার পাঁচ মাসের বেতন থেকে। তো শেষ ক্ষেত্রে কিন্তু আপনি ষাট বা পঁয়ষট্টি দিনার প্রথমে এসে পাবেন। তো আপনি ছয় সাত লাখ টাকা তো খরচ করে যখন কুয়েত আসবেন, প্রথমে এই বেতন পেলে অবশ্যই আপনি অধৈর্য হয়ে যাবেন বা আপনি মনে মনে ভাববেন যে এসে মনে হয় ভুল করছি। তো আমি বিষয়টি আসলে নিরপেক্ষভাবে ভাবে আলোচনা করতে চাই, কারণ অনেকেই হয়তো বলে, খুবই গল্প করে না মানে কুয়েত সম্পর্কে, অনেকেই হয়তো বদনাম করে, কিন্তু আমি এটা দুইটার একটাও করব না। আমি যেটা সত্য নিউজ সেটাই আপনাদের কাছে বলবো এবং আপনাদের সিদ্ধান্ত যে আপনারা এই টাকা খরচ করে বর্তমান প্রেক্ষাপটে কুয়েতে আসবেন কি আসবেন না, সিদ্ধান্ত আপনাদের। তবে বর্তমান প্রেক্ষাপটে ভালো হবে না খারাপ হবে বা এই পয়েন্টগুলি আমি আপনাদের মাঝে বলবো। তো প্রথমে বলি, ক্লিনার ভিসাতে যারা আসতে চাচ্ছেন, বিশেষ করে তানজিবকো, আল ফয়সাল, পিসাইট আব্দুল হামিদ বা ওয়েল আল নসিব কোম্পানি, সুইডিশ কোম্পানি, এই কোম্পানিগুলো সম্পর্কে সবচেয়ে বেশি প্রশ্ন আমার কাছে কিন্তু আসেন যে কবে শন পেপার বের হবে বা আপডেট দিতে দেই না কেন। এগুলো আসলে বর্তমান প্রেক্ষাপটে আমাদের প্রিয় আমির মারা যাওয়ার পর থেকে নতুন আমির যুক্ত হয়েছে কুয়েতে এবং শপথ গ্রহণ করার পর থেকে একের পর এক কিছু ভালো সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তো এগুলো কিন্তু বিগত সময়গুলোতে আমি আপডেট আপনাদের মাঝে দিয়ে দিয়েছি। তো আজকেও কিন্তু একটা জটিল একটা আপডেট মানে আপনাদের মাঝে অলরেডি পৌঁছে গেছে। সেটা হচ্ছে খাদেম, যারা খাদেম ভিসাতে আসতে এসেছেন তাদের কিন্তু ভিসার রেট নির্ধারণ করে দেওয়া হয়েছে সাতশো পঞ্চাশ দিনার, যা বাংলাদেশের বর্তমান রেট অনুযায়ী আসে আসে তিন লাখ টাকা। তার মানে খাদেমে খাদেম ভিসাতে যারা কুয়েতে আসতে পারছেন, মানে আসবেন আর কি গৃহকর্মী হিসাবে, তারা কিন্তু মাত্র তিন লক্ষ টাকা খরচ করে কুয়েতে আসতে পারবেন। আর এটা গভর্নমেন্ট থেকে খুবই জোরালোভাবে বলা হয়েছে, এখানে যদি টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে দুর্নীতি করা হয় সেক্ষেত্রে কিন্তু আইনত ব্যবস্থা নেবে গভর্নমেন্ট। তো আর তিন লাখ টাকা কিন্তু এটা প্লেন ভাড়া সহ আমি অলরেডি বলে দিয়েছি। আর ক্লিনার ভিসাতে এরকম যদি একটা সুযোগ সুবিধা দিত বা এরকম যদি একটা ঘোষণা আসতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। বর্তমান প্রেক্ষাপটে আসলে এই <clears throat> পঁচাত্তর দিনের স্যালারিতে এত টাকা খরচ করে আসাটা একটু বেমানান লাগে। আসলে কুয়েতে আসাটা মানুষের স্বপ্ন। যদি বলি আসবেন না বা এত টাকা খরচ হয় আসা ঠিক হবে না, তাহলে দেখা যায় অনেকের স্বপ্নে আঘাত লাগবে, স্বপ্নভঙ্গর বিষয়টা হয়ে যাবে। তাই আশা করব যে এই দিকে যেন লামানা জটিলতা ওটা যদি উঠে যায়, লামানা প্রবলেমটা, তাহলে কিন্তু ভিসার রেট কিন্তু কমে যাবে। তো সেই বিষয়ে কিন্তু আলোচনা চলতেছে, দেখা যাক কতদূর কি হয়। যদি লামানা প্রবলেমটা সলভ হয়ে যায় তাহলে কিন্তু ক্লিনার ভিসাগুলো রেট কমে যাবে, তখন কিন্তু আপনারা ক্লিনার ভিসাতে স্বাচ্ছন্দ্যভাবে আসতে পারবেন। বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এত টাকা খরচ করে এই বেতনে আসাটা একটু বেমানানই লাগে। তো যাই হোক, ক্লিনার ভিসাতে যারা আসতেছেন, কে কোন কোন কোম্পানিতে আসতে চান এবং আপডেট চান, এই বিষয়গুলো অবশ্যই প্রশ্ন করবেন। আর আমি যথারীতি কোম্পানির আপডেটগুলো কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে দিয়ে থাকি, তবে অবশ্যই আপডেট আসলে আপডেট দিয়ে থাকি। এজন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, কারণ যে একটি তথ্য আসতে অবশ্যই সময় লাগে। প্রতিনিয়ত তো আর মানুষকে বিরক্ত করা যায় না, তথ্য সংরক্ষণ করতে সময় লাগে। তো যাই হোক, এখন আপনাদের বলবো ড্রাইভিং ভিসা সম্পর্কে। তো ড্রাইভিং ভিসা সম্পর্কে কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই এক ভাই আজকে দেখলাম প্রশ্ন করেছেন যে ড্রাইভিং ভিসাতে কি আহালি ভিসা হয়? ভাইটা মনে হয় খুবই নতুন। তো আমি একটু খোলামেলা আলোচনা করি। ড্রাইভিং ভিসাতে যারা কোম্পানি প্রাইভেট সেক্টরে আসতে চান তাদের কিন্তু আহালি ভিসা। আবার হাউস ড্রাইভিংয়ে যারা আসতেছেন তাদের কিন্তু আহালি ভিসা না, এটা মানে মানে হাউস ড্রাইভিং ভিসাই, ওটার ক্যাটাগরি আলাদা। তো আপনারা যারা প্রাইভেট সেক্টরের ভিসাগুলোতে আসবেন সেই ক্ষেত্রে কিন্তু ড্রাইভারদের আহালি ভিসা দেওয়া হয়। তবে কিছুদিন আগে মানে কিছু ভিসা বের হয়েছে আলদানা কোম্পানিতে। তাছাড়া ড্রাইভিং ভিসা তেমন একটা কুয়েতে বের হচ্ছে না, তেমন একটা চোখে পড়তেছে না। কেপিটিসিতে ড্রাইভিং ভিসা বের হয়, তবে বাঙালি বাঙালিদের জন্য বর্তমান বের হচ্ছে না। এটা বের হচ্ছে শুধু নেপাল বা ইন্ডিয়াদের জন্য। তো বাংলাদেশিদের জন্য বের হচ্ছে না লামানা পারমিট না পাওয়ার কারণে। আর এদিকে আলদানা কোম্পানিতে গত ডিসেম্বর মাসে কিছু ড্রাইভিং ভিসা বের হয়েছে লাইট ড্রাইভিং হিসেবে। তো স্যালারি ক্যাটাগরি মোটামুটি ভালো দেওয়া হয়েছে, একশো ষাট কেটি স্যালারি দেওয়া হয়েছে। তো এই হলো ড্রাইভিংয়ের বর্তমান পরিস্থিতি। আর যারা হাউস ড্রাইভিংয়ে আসতেছেন, হাউস ড্রাইভিং ভিসাও কিন্তু কুয়েতে তেমন একটা হচ্ছে না। তো তেমন একটা দেখা যাচ্ছে না যে হাউস ড্রাইভিং ভিসা কেউ পাচ্ছে। তবে অনেকেই হাউস ড্রাইভিং ভিসাতে কিন্তু পাসপোর্ট জমা দিয়েছেন। যারা নিজস্ব আপনার পরিচিত লোক আছে তাদের মাধ্যমে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, যারা যদি আসতে চান তাহলে অবশ্যই <clears throat> আপনারা আসতে পারেন। তবে একটি প্রশ্ন সবচেয়ে বেশি আসে, সেটা হচ্ছে ড্রাইভিং ভিসাতে যেতে চাই, হাউস ড্রাইভিংয়ে গেলে ভালো হবে না প্রাইভেট সেক্টরে বা প্রাইভেট কোম্পানির ড্রাইভারে গেলে ভালো হবে? এই বিষয়টি নিয়ে আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন। তো ড্রাইভিংয়ের ক্ষেত্রে কিন্তু হাউস ড্রাইভিংয়ের চাইতে প্রাইভেট সেক্টর যে আহলি ভিসাগুলো আছে এগুলোতে আসলে কিন্তু আপনার জন্য ভালো হবে। কী জন্য ভালো হবে? আপনি এখানে আসলেন, লাইসেন্স হলো, তারপরে কাজ করলেন একটি কোম্পানিতে, যদি স্যালারি ক্যাটাগরি কমও থাকে তারপর আহলি ভিসা হওয়ার কারণে পরবর্তী টাইমে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন এবং ভালো একটি জায়গায় যেতে পারবেন। ভবিষ্যতে ভালো কিছু করার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর হাউস ড্রাইভিংয়ে যদি আপনি আসেন সেক্ষেত্রে আসলে নির্ধারিত কোনো টাইম নেই ডিউটির, আপনাকে যখন যে কাজ দেবে সেই কাজই যেতে হবে, এর কোনো নির্ধারিত টাইম নাই। আর অতিরিক্ত ওভার টাইম হিসাবে তেমন একটা টাকা পয়সা বা দিনার সেখানে পাবেন না। যদি মালিক ভালো হয় সেক্ষেত্রে কিছু হাদিয়া পেতেও পারেন, তবে মালিক যদি খারাপ হয় তাহলে মনে করেন যে খারাপ বলতে আসলে অনেকেই থাকে না, মানুষ একটু ভালো মন্দ থাকে, রাগী থাকে বা কেউ ভালো মেজাজের থাকে। তো সেই ক্ষেত্রে যদি একটু খারাপ মেজাজের হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে সেখানে। তো সে তার তুলনায় আপনি যদি প্রাইভেট সেক্টর আহলি ভিসাগুলো পান ড্রাইভিংয়ে, সেখানে আসলে কিন্তু আপনার জন্য সবচেয়ে বেটার হবে আমি মনে করি। তো আরও কিছু কিছু প্রশ্ন এসেছেন, যেমন বর্তমানে যে মাতামের ভিসাগুলো মানে খোলা আছে, এখানে আপনি প্রশ্ন করেছেন। মাতামের ভিসা কিন্তু কিছুদিন আগে ভিসা বের হয়েছে। এই বিষয়গুলো কিন্তু আমি গত আপডেট ভিডিওতে বলেছিলাম এবং আপনাদের শন পেপার দেখিয়েছিলাম যে এই যে এই কোম্পানিগুলোর ভিসা হয়েছে। তো মাতামের কিছু ভিসা কিন্তু বের হয়েছে খাবার ডেলিভারি ম্যান দের, আর এগুলো কিন্তু যা বের হয়েছে সবই কিন্তু আহলি ভিসা বের হয়েছে। তবে জানুয়ারি মাসে আরও কিছু ভিসা বের হবে, অনেকগুলো কোম্পানি চেষ্টা করতেছে লামানা পারমিট নেওয়ার জন্য ভিসা কিন্তু আরও কিছু খাবার ডেলিভারি বয় হিসাবে যারা আসতে চাচ্ছেন, মোটরসাইকেলে যারা মানে ড্রাইভিংয়ে দিয়েছেন অথবা প্রাইভেটে দিয়েছেন, প্রাইভেট কার কারের ড্রাইভার, তাদের উভয়ের ভিসা কিছু ভিসা আরও বের হবে আগামীতে ইনশাল্লাহ। তবে গত যে সাত তারিখে ভিসা বের হয়েছে কিছু মানে এই ড্রাইভিংয়ের উপরই, মাতামে যারা কাজ করতে চায়, মানে খাবার ডেলিভারি ম্যানে যারা কাজ করতে চায়, মানে প্রাইভেট কার নিয়ে যারা ডেলিভারি দিতে চায়, তো এরকম কিছু ভিসা কিন্তু গত সাত তারিখে বের হয়েছে, মানে সাতই জানুয়ারিতে বের হয়েছে। আমি কিন্তু এই ভিসাগুলো আপনাদেরকে, সরি ভিসা নয়, শন পেপার, মানে আসলে শন পেপার পেলেই তো ভিসা পাওয়া হয়। তো শন পেপার বের হয়েছে, ভিসা হয়তো ওনারা দশ পনেরো দিন বিশ দিনের ভিতরে পেয়ে যাবেন। তো বর্তমান প্রেক্ষাপটে আসলে আপনারা কুয়েতে আসার সুযোগ সুবিধা সম্পর্কে আমি আপনাদের এ টু জেড বলে দিলাম। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা এই প্রেক্ষাপটে আসলে কুয়েতে আসবেন কি আসবেন না, আপনাদের আসা ঠিক হবে কি না। আসলে যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত অবশ্যই চিন্তাভাবনা করে আপনার সিদ্ধান্ত নিতে হবে। আর এদিকে যারা কুয়েতে বর্তমানে অবস্থান করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ কুয়েতের অভিযানগুলো কিন্তু আগের চাইতে জোরালো হয়েছে অনেকটা। যারা আকামা প্রবলেমে আছেন তারা একটু নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন। আর যারা মনে করেন যে বাইরে ঘোরাঘুরি একটু অযথা না করে আপনাদের নিজেদের সেফ রাখার চেষ্টা করবেন, কারণ যে এখন যদি পুলিশের হাতে আপনি গ্রেপ্তার হন তাহলে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বিগত সপ্তাহতে প্রায় বারোশো লোককে গ্রেপ্তার করেছেন পুলিশ। এই যে গতকালকে পত্রিকায় এসেছেন তা কুয়েতে। তো সবাই একটু সাবধানে চলাচল করবেন আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আরও যে কোনো বিষয়ে আপনাদের জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা প্রশ্ন করবেন। আপনাদের মূল্যবান প্রশ্নগুলোর উত্তর নিয়ে আবারও ভিডিওতে হাজির হব। তো সবাই ভালো থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।